মাশাআল্লাহ, এই জায়গায় দেখতে পাচ্ছেন এক পেয়ার লরি পাখি, ইয়েলো কালার লরি। তো এই পেয়ারটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ বিক্রি হবে এই পেয়ারটা। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে বা আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা আমরা দিয়ে দেবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে পাখি। এগুলো যদি আপনারা বাচ্চা যারা নিতে ইচ্ছুক বাচ্চাও নিতে পারবেন এবং রানিং পেয়ার আছে, রানিং পেয়ার গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা মেল রয়েছে, একটা ফিমেল রয়েছে। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অসাধারণ। ডিএনএ কার্ড সহ পেয়ে যাবেন আমাদের কাছে। তো একটু কাছ থেকে জুম করে দেখাই, দেখেন কোয়ালিটি এবং বডির কালার গুলো মাশাআল্লাহ অসাধারণ, এক কথায় হলো অসাধারণ। এবং ক্লোজ রিং এর পাখি এগুলো। আর পাশে আরেকটা রয়েছে পেয়ার, ওটা ডান্স করতেছে, ওটারও ভিডিও আমরা দিব আপনাকে। ধন্যবাদ সবাইকে।